সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে বাংলাদেশের কিংস পার্টির নেতা হুঙ্কার দিয়েছে নরেন্দ্র মোদিকে ভালো হওয়ার জন্য পাকিস্তানের সাথে যুদ্ধ না করার। সেই প্রসঙ্গেই আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, ভারত এবং পাকিস্তান তারা দ্বন্দ্বে জড়িয়েছে, যুদ্ধে জড়িয়েছে। সেখানে আমরা বাংলাদেশি, আমাদের বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব দেশ। আমরা ওই আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, এত কচু জোয়ারে ভাসিয়ে যায়, কিছু কচু উঠাইয়া রাখি। উঠাইয়া রাখার কারণে চুলকাইতে চুলকাইতে পুটকির চামড়া, গোয়ার চামড়া শেষ, রানের চামড়া শেষ। ঠিক তেমনি ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুদ্ধে জয়ী হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কঠিন প্রস্তুতি নিচ্ছেন। অপরদিকে বাংলাদেশের অনেক জনতারা তারা পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তানের পক্ষ নিয়েছে, ভারতের নরেন্দ্র মোদিকে হুঙ্কার দিচ্ছে বিভিন্ন সময় বিভিন্নভাবে। কিন্তু আমরা বারবার বলেছি, দেখেন, সরকারের গুরুত্বপূর্ণ পদে যারা আছে তাদের সাথে সম্পৃক্ততা কোনো রাজনৈতিক দলের নেতারা অথবা গ্রহণযোগ্য কোনো ব্যক্তি যাতে বাংলাদেশের কোনো ব্যক্তি যাতে পাকিস্তান অথবা ভারতের পক্ষ নিয়ে কোনো রকমের কোনো আলোচনা বা কোনো রকমের কোনো পক্ষ নিয়ে পদক্ষেপ না নেওক, সেই আহ্বান আমরা সবসময় করেছি। কারণ হচ্ছে পক্ষ নিলেই সেটা মিডিয়ায় প্রকাশ পাবে, আর মিডিয়ায় প্রকাশ পেলেই ওই যে ভাষা কচু ভাসিয়ে যাইতেছে, নিজে যখন গোয়ায় দেবেন তখন নিজের গোয়ার চামড়া কোনো জায়গার চামড়া আর থাকবে না। ঠিক তেমনি সেই কথাগুলোই প্রকাশ পেয়েছে আজকে। আজকের কালের কণ্ঠ পত্রিকায় দেখলাম এনসিপির নেতা, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের পার্টির সিনিয়র মানে যুগ্ম মহাসচিব, যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সদস্য সচিব এই মাহিন, তিনি ফেসবুকে পোস্ট করেছেন নরেন্দ্র মোদি তুমি ভালো হয়ে যাও, তোমার অভ্যন্তরীণ অর্থাৎ ইন্ডিয়াতে তোমার কোনো জনসমর্থন নেই, তোমার জনসমর্থন না থাকায় তুমি নিজেকে হাইলাইট করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য পাকিস্তানের সাথে যুদ্ধে জড়াতে চেয়েছো, পাকিস্তানের উপরে হামলা করেছো, এটা অন্যায় করেছো। এই হুঙ্কার শুনে ভারতের নরেন্দ্র মোদি ঘুম নিন্দা হারাম হয়ে গেছে। তিনি এখন খুব রিসেন্ট মানে খুব দ্রুত সময়ের মধ্যেই পাকিস্তানের কাছে ক্ষমা চাইবে, মাপ চাইবে আর বলবে, বড় ভাই আমরা অন্যায় করেছি, অপরাধ করেছি, আমাদের ক্ষমা করে দাও, আমরা আর জীবনেও এ কাম করব না। এটা নরেন্দ্র মোদি করবে। কিন্তু দুঃখের বিষয়, আমি বারবার বলেছি, আমি বারবার বলতে চেয়েছি, আমি এখনো বলি যে আমরা কেন আমাদের একটা শান্তিপ্রিয় রাষ্ট্রে অশান্তি তে জড়াবো? আমরা ভারতকে মানে ভারতের বিরুদ্ধে গিয়ে পাকিস্তানকে উস্কানি দিয়ে পাকিস্তানের পক্ষ নিয়ে যুদ্ধে গিয়ে আমাদের দেশটা ধ্বংসের দিকে ধাবিত করব। এই এনসিপির নেতা, এই কিংস পার্টির নেতা, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতা যে কাজগুলো করেছে এবং বাংলাদেশের তৌহিদি জনতারা যে ফেসবুক, ইউটিউব, টিকটক সহ গণমাধ্যমে যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে পাকিস্তানের পক্ষে, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস যে মহড়া দিচ্ছে, ট্রেনিং করছে যুদ্ধে যেন একশো পার্সেন্ট জয়ী হতে পারে, এগুলো হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে। আমি আমার ব্যক্তিগতভাবে বলবো, সকলকে বলবো, আপনারা এই উগ্রবাদিত্ব এবং উস্কানিমূলক বক্তব্য সকল কিছু বন্ধ করে নিজেদের দেশকে রক্ষা করুন, নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করুন। আমরা পাকিস্তান জিন্দাবাদ বলতে চাই না, আমরা ভারত জিন্দাবাদ বলতে চাই না, আমরা বাংলাদেশ জিন্দাবাদ বলতে চাই। সুতরাং আমি আবারও আপনাদের কাছে জোরালো অনুরোধ করে বলবো, আপনারা দেশটাকে যুদ্ধের দিকে ধাবিত করেন না। ইতিপূর্বেই ভারত অ্যাকশন নিয়েছে, সীমান্তে সীমান্তে পুশ করেছে বাংলাদেশের ছেষট্টি জন ভারতীয় নাগরিক, সুতরাং এবং হুম হুমকি ধামকি দিচ্ছে।
আর আমরা যা দিচ্ছি সেটা হলো ওই ফেসবুকেই একমাত্র সীমাবদ্ধ। আরাকান আর্মিরা আমাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, যখন মন চায় তখন ছাড়ছে, যখন মন চায় ছাড়ছে না, তার কিছু করতে পারি না। মিয়ানমার থেকে অনায়াসে আমাদের রোহিঙ্গা বাংলাদেশে ঢুকছে, তার প্রতিবাদ করতে পারছি না। ভারতের এই ছেষট্টি জন পুশ করে দিয়েছে, সেটা ব্যাক করে দিতে পারছি না। আমরা শুধু শুধু নিজেকে নিজেদের ভালো পাওয়াটা মানে ভাঙার জন্য, ভালো পাওয়াটা খাদে ফেলার পায়তারা চালাচ্ছি আমরা। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।